আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের এসি সার্কিটের এক্সাম্পল টুয়েলভ পয়েন্ট টু আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখি ম্যাথটিতে কি কি বের করতে বলা হয়েছে। আমাদের এখানে বলছে calculate the line current in the three wire Y to Y system, অর্থাৎ একটি সার্কিট দেওয়া আছে ওয়াই টু ওয়াই নেটওয়ার্ক। তো এই ওয়াই টু ওয়াই নেটওয়ার্ক থেকে লাইন কারেন্টগুলো বের করতে বলছে। অর্থাৎ আমাদের লাইন কারেন্ট আইএ, আইবি এবং আইসি তিনটা লাইনের কারেন্ট, এই যে লাইন, এই লাইন এবং এই লাইনের কারেন্টগুলো বের করতে বলছে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ম্যাথটি সমাধান করতে পারবো। তো ম্যাথটি সমাধানের জন্য আমাদের বিশেষ কোনো, অর্থাৎ এই ম্যাথটি এক্সাম্পল টুয়েলভ পয়েন্ট টু সমাধানের জন্য বিশেষ কোনো সূত্রের প্রয়োজন নাই। আমরা সাধারণভাবে কেভিএল অ্যাপ্লাই করে এই ম্যাথটি সমাধান করতে পারবো। এজন্য আমি আলাদা কোনো সূত্রের প্রয়োগ এখানে দেখাচ্ছি না। তো ম্যাথটি সমাধান করার জন্য আমরা যদি একটু সার্কিটটি সহজভাবে নিচে অঙ্কন করি তাহলে আমাদের বুঝতেও সুবিধা হবে এবং আমাদের ম্যাথ করতেও সুবিধা হবে। আমরা জাস্ট এই চিত্রটা নিচে একটু সহজ করে অঙ্কন করলাম যেন আমাদের ম্যাথ করতে সুবিধা হয়। আমরা এখানে উপরে চিত্রে লক্ষ্য করলে বুঝতে পারছি এটা কিন্তু এবিসি সিকোয়েন্সে রয়েছে, অর্থাৎ ভোল্টেজ এ বি সি একটি থেকে একটি একশো বিশ ডিগ্রি পিছনে রয়েছে। সুতরাং আমাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, লাইন কারেন্টেরও ক্ষেত্রে, অর্থাৎ এই যে ব্যালেন্স ওয়াই টু ওয়াই নেটওয়ার্কের ক্ষেত্রে লাইন কারেন্টও একটির থেকে অপরটি একশো বিশ ডিগ্রি পিছনে থাকবে। অর্থাৎ আমরা যদি আই এর কারেন্ট বের করতে পারি তাহলে আমরা আইবি এবং আইসি কারেন্ট সেখান থেকে বের করতে পারবো। জাস্ট আমরা অ্যাঙ্গেলটা মাইনাস একশো বিশ ডিগ্রি পিছনে দিয়ে দিব, অর্থাৎ একশো বিশ ডিগ্রি পিছনে দিয়ে দিব, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের মূল টার্গেট থাকবে আইএ কারেন্টটা বের করা। এখন আইএ কারেন্ট বের করার জন্য আমরা যদি নিচের সিম্পলিফিকেশন সার্কিটের দিকে লক্ষ্য করি, আমরা যদি এই নিউট্রাল থেকে এই নিউট্রাল কানেক্ট করে দিই, কানেক্ট করে দিলাম, তাহলে আমরা এই যে লাইন কারেন্ট এইটাই হচ্ছে আমাদের আইএ কারেন্ট, এই যে লাইন কারেন্ট এইটা আইবি কারেন্ট এবং এইটা আইসি কারেন্ট। তাহলে আমাদের জাস্ট I এর মানটা বের করতে পারলে আইবি আইসি বের করতে পারবো। যেহেতু এবিসি সিকোয়েন্সে রয়েছে সুতরাং একটা থেকে অপরটা একশো বিশ ডিগ্রি পিছনে দিয়ে দিলেই কিন্তু আমরা মানটা পেয়ে যাব। এখন আইএ কারেন্ট বের করার জন্য আমরা এই যে সোর্স এবং লোড এর দুই নিউট্রাল প্রান্ত কানেক্ট করে দিলাম। যেহেতু ব্যালেন্স নেটওয়ার্ক সুতরাং কোনো সমস্যা নেই, আমরা দুই নিউট্রাল প্রান্ত কানেক্ট করে দিলাম। এখন এখানে একটা বদ্ধ বর্তনী সৃষ্টি হয়েছে, বা অপর কথায় বলা যায় লুপের সৃষ্টি হয়েছে। এখন আমরা এই লুপে অর্থাৎ এই নিউট্রাল প্রান্ত সহ যদি এই লুপটাতে কেভিএল অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা আই এর কারেন্টের মানটা পেয়ে যাব। তো আমরা এখন কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা এখন এখানে লিখি, এই লুপে যখন কেভিএল অ্যাপ্লাই করব এখান থেকে নিলাম মাইনাস একশো দশ অ্যাঙ্গেল জিরো ডিগ্রি, এখানে যেহেতু কারেন্ট ঢুকতেছে plus five minus J of two I A plus ten plus J of eight I A equals to zero. Just কি করলাম, আমরা এখান থেকে কেভিএল অ্যাপ্লাই করে এখানে এসে শেষ করলাম। এখন আমরা ক্যালকুলেশন করব, বা এই মাইনাসটা ও সাইডে নিয়ে যাব এবং এই দুইটা যদি একত্রে করি তাহলে কি হচ্ছে, fifteen plus J of six I A equals to one hundred ten angle zero degree. I A equals to কী হবে, ভাগ fifteen plus J of six. আমি কিন্তু জাস্ট কেভিএল অ্যাপ্লাই করলাম। এখন এই দুইটা আপনারা যোগ করে দিলে এটা পাওয়া যাবে। তো আমরা এখন যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আই এর মানটা পেয়ে যাব। আমরা আই এর মান পেয়ে গেলাম, আমরা I A কারেন্টের মান পেলাম six point eight one angle minus twenty one point eight ampere. Just আমরা কিচ্ছু করল মানে বেশি কিছু করার প্রয়োজন নাই এখানে, জাস্ট আমরা কেভিএল অ্যাপ্লাই করছি নিউট্রাল টু নিউট্রাল কানেক্ট করে, যেহেতু balance network neutral to neutral connect করে এই লুপটাতে একটা কেভিএল অ্যাপ্লাই করছি, সেখানে আমরা আইএ কারেন্টের মান পেয়ে গেলাম। এখন আমরা একইভাবে এখানেও এই যে নিচের লুপটাতে কেভিএল অ্যাপ্লাই করে আইবি কারেন্টের মান পেয়ে যাব, কিন্তু আমাদের এটার কেভিএল অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা বুঝতেই পারছি এবিসি সিকোয়েন্স অনুযায়ী যাচ্ছে, এখানে এবিসি সিকোয়েন্স মেনটেন করছে, সুতরাং আমরা বলতে পারি আইএ থেকে আইবি একশো বিশ ডিগ্রি পিছনে থাকবে, অর্থাৎ আইয়ের যে অ্যাঙ্গেলটা পাবো সেটার সাথে একশো মাইনাস একশো বিশ ডিগ্রি যোগ করলে আমরা কিন্তু আইবির মানটাও পাবো।
এবং তার সাথে আবার একশো বিশ ডিগ্রি বিয়োগ যোগ করলে, মাইনাস একশো বিশ ডিগ্রি যোগ করলে আইসি কারেন্টের মান পাবো। তো আমরা আইবির জন্য আই এর সাথে মাইনাস একশো বিশ ডিগ্রি যোগ করে দেব, তো সেটাই করলাম। I B equals to six point eight one angle minus twenty one point eight minus one hundred twenty degree ampere. তাহলে এটা হচ্ছে six point eight one angle minus একশো একচল্লিশ পয়েন্ট এইট অ্যাম্পিয়ার। আইবির মান পেয়ে গেলাম। ঠিক একইভাবে আইসির মানও পেয়ে যাব। আইসির মান পাওয়ার জন্য আমরা আই এর যে মান, আই এর যে মানটা পেলাম এটার সাথে মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি যোগ করতে পারি অথবা প্লাস একশো বিশ ডিগ্রি যোগ করতে পারি, আলটিমেটলি দুইটাই কিন্তু সেম হবে। তাহলে আমি একশো বিশ ডিগ্রি যোগ করছি, প্লাস একশো বিশ ডিগ্রি যোগ করছি, অর্থাৎ আই এর মানের সাথে। কেন হলো সেটা আমি পরে দেখাচ্ছি। তাহলে I C equals to six point eight one minus twenty one point eight plus একশো বিশ ডিগ্রি ইকুয়ালস টু হবে six point eight one angle, তাহলে আমরা দেখি ninety eight point two ampere. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যে কথাটা বলছিলাম, আমরা তো আই এর সাথে মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি যোগ করছি, তাহলে কেন এখানে প্লাস একশো বিশ ডিগ্রি যোগ করলাম? এটা করার জন্য আমাদেরকে ত্রিভুজে যেতে হবে। তো আমি এটা সেখানে এটা অঙ্কন করছি। এটা হচ্ছে আমাদের রেফারেন্স লাইন। এখন I A, I এর মান হচ্ছে minus twenty eight point eight, অর্থাৎ আই এর angle minus twenty eight point eight. তো আমরা আনুমানিক একটা ধরে নিলাম এটা হচ্ছে I A. আইবির অ্যাঙ্গেল, তো এটা আমি দিয়ে দিই minus twenty one point eight degree. I B, আইবির angle হচ্ছে মাইনাস একশো একচল্লিশ পয়েন্ট এইট, ধরে নিলাম এই পর্যন্ত আসবে মাইনাস একশো একচল্লিশ পয়েন্ট এইট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আইবির মান। আইসির মান কত? Plus ninety eight point two. তাহলে আমার এটা হবে, এইটা হচ্ছে আমার আইসি, তাহলে আমরা এইটা পেলাম ninety eight point two degree. এখন আমি বলি কেন এটা ninety eight point two degree হয়েছে। এখন আমি যদি দেখি, আমরা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ গিয়ে নাইনটি এইট পয়েন্ট টু ডিগ্রিতে আইসির মান পেলাম। এখন আমরা যদি ক্লকওয়াইজ যাই, অর্থাৎ ক্লকওয়াইজ দেখি, তো এখান থেকে অর্থাৎ এখান থেকে সোজা এই পর্যন্ত যদি দেখি তাহলে কিন্তু আমরা কত ডিগ্রি পাবো? তো আমরা দেখি তিনশো ষাট minus ninety eight point two, এটা হচ্ছে দুশো একষট্টি পয়েন্ট এইট ডিগ্রি। অর্থাৎ আমি anti clockwise ninety eight point two ninety eight point two degree গেলে আইসির মান পাবো, এবং ক্লকওয়াইজ যদি আমরা মাইনাস দুইশো একষট্টি পয়েন্ট এইট ডিগ্রি যাই তাহলেও কিন্তু আমরা এই আইসির মানই পাবো। তো আমার ইচ্ছা মতো আমি ক্লকওয়াইজও যেতে পারি, অ্যান্টি ক্লকওয়াইজও যেতে পারি। ঠিক এটাও এখানেও সেটাই করলাম। আমরা আইএ থেকে মাইনাস একশো বিশ ডিগ্রি যোগ করে আইবির মান পেলাম, এবং আমি কিন্তু আইএ থেকে মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি যোগ করলে আমি কিন্তু আইসির মানটাও পেতাম। আবার একইভাবে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ একশো বিশ ডিগ্রি যোগ করে আইসির মানটা পেলাম। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কোথাও ম্যাথটাতে বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।